সিধা হবে না। প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাতে খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব, যেন একটাও পার না পায়। ওইটা ধরে শাসতে ওই আগুনেই তারে ফেলতে হবে আর হাত পড়াই দিতে হবে, তাহলেই তারা সিধা হবে, তা নইলে এরা সিধা হবে না।
ইনি আসলে কি একজন প্রধানমন্ত্রী ছিল? একজন প্রধানমন্ত্রীর ভাষা এত খারাপ হবে কেন ভাই? এ কি আসলে প্রধানমন্ত্রী বাংলাদেশের? একজন প্রধানমন্ত্রীর ভাষা যদি এত খারাপ হয় তাহলে তার চেলাপেলাদের মুখের ভাষা কত খারাপ হতে পারে?
জানে যে নৌকায় ভোট দিয়ে স্বাধীনতা পেয়েছে জিয়া, এরশাদ, খালেদা জিয়া, সবই তো ভোট চোর। এক আওয়ামী লীগ আসার পর আওয়ামী লীগের তো ভোট চুরি করা লাগে না, আওয়ামী লীগের তো জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়। আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের আস্থা অর্জন করি আমরা। আর এদেশের মানুষ এখন জানে যে নৌকায় ভোট দিয়ে স্বাধীনতা পেয়েছে।
একজন প্রধানমন্ত্রী, ষোলো কোটি মানুষের অভিভাবক, তার মুখের ভাষা শুনছেন কখনো? এ কি একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা হতে পারে? এরকম আক্রমণাত্মক ভাষা পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী কি দেয়? জীবনে কি শুনছেন? আর এই কারণেই আজকে আওয়ামি লীগের পতন হয়েছে, মুখের ভাষার কারণে। এই মুখের ভাষাতেই মানুষ জুতার মালা পায়, আবার এই মুখের ভাষার কারণেই মানুষ ফুলের মালা দেয়। তো এই মুখ খুব কঠিন একটা জিনিস। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে ভিডিও ক্লিপসটি দেখলেন, একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা কি এরকম হতে পারে ভাই? তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিল। সে সঠিকভাবে হোক আর নেগেটিভভাবে হোক, সে ক্ষমতায় ছিল। কিন্তু একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা যদি এত জঘন্যতম হয়, সেটা আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায় ভাই। আমার জানা মতে এই পর্যন্ত যত স্বৈরা শাসক এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, কোনো স্বৈরা শাসকই তার নিজ এলাকায় নিজ দেশে এরকম হত্যাযজ্ঞ চালাই নাই যেটা শেখ হাসিনা চালিয়েছে। সে ক্ষমতায় এসেই সে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটালো, তারপরে হেফাজত ইসলামের খুন করলো, তারপরে আরও যত অন্যায় আছে, এমনকি জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দিল। এরকম যত অন্যায় আছে, শুনেছি যে বিএনপির নাকি প্রায় ষাট লাখের অধিক ব্যক্তিকে মামলা দিয়েছে এবং প্রায় চল্লিশ হাজারের উপরে লোকের নাকি গুম করেছে, আয়না ঘরে রাখছে, এরকম তথ্য আসছে। আসলে এটা কতটুকু সত্য সেটা আমি জানি না, তবে বিভিন্ন তথ্যের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে শুনেছি। ভাই, একজন প্রধানমন্ত্রী সে ক্ষমতায় থাকার জন্য নিজ এলাকার মানুষের যদি এরকম বাক স্বাধীনতা কেড়ে নেয়, নিজ এলাকার মানুষের যদি এরকম জুলুম করে, নির্যাতন করে, সে কতটুকু টিকতে পারে? ইতিহাস বলে যে কোনো স্বৈরা শাসক চব্বিশ বছরের বেশি, অর্থাৎ বিশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে নাই। তো হাসিনা মাত্র ষোলো বছর ক্ষমতায় থেকেই পতন ঘটলো। এমন পতন ঘটলো, বঙ্গবন্ধু এই বাংলাদেশের জন্য অনেক অবদান রেখেছিল, তার স্মৃতিও একেবারে ধ্বংস করে দিয়েছেন। কারণ বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত কিছু জিনিসপত্র ছিল বত্রিশ নম্বরে, সেগুলো তো এখন ধ্বংসপ্রাপ্ত। কথায় আছে কি শুনবেন, কোনো ব্যক্তি অর্থাৎ কোনো বাবার সন্তান যদি অন্যায় করে, সেই বাবার মান সম্মান তার সন্তানই ধ্বংস করে দেয়। তো বঙ্গবন্ধুর সম্মান যা কিছু অর্জন করেছিল সব কিছু হাসিনা নিজেই ধ্বংস করে দিল, সে নিজ হাতে ধ্বংস করে দিল। এর জন্য কেউ দায়ী না, সে সম্পূর্ণরূপে সে দায়ী। তো একজন প্রধানমন্ত্রী, সে একজন হাই কমান্ড, তার মুখের ভাষা যদি এরকম হয়, আমি তো মনে করি অন্য ওর চেলাপেলা যেসব এমপিরা ভুল করবে সে আরও সংশোধন করবে, এই এই কথাগুলো বলা যাবে না, এই কথাগুলো খারাপ। একজন প্রধানমন্ত্রী তার বিরোধী দলীয় নেত্রীকে যদি এরকম মুখের ভাষা, এরকম খারাপ ভাষায় ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাহলে তার শীর্ষ নেতারা তারা বেশি সুযোগ পাবে। কারণ দেখছে যে আমার হাই কমান্ড যে সেই এরকম বলছে, আমার বলতে সমস্যা কি, আমিও বলবো, আমিও মাথা খুলে বলবো, আমিও গোর জলায় বলবো। তো ভাই বলে আজকে কি হলো, এমন যাওয়া গেল যে বাংলাদেশের সাড়ে পাঁচশোটা থানা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। এছাড়াও যত পুলিশ প্রশাসন, এমপি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গিয়েছে। ভাই আওয়ামি লীগ তো আরও কত মানুষ আছে, তারা কি সবাই পালাই গেছে? না, যায় নাই তো। যে অন্যায় করি নাই সে জানে তো আমি অন্যায় করি নাই, সে বুকে হাত দিয়ে বলতে পারে যে আমি তো অন্যায় করি নাই, সে কিন্তু ঠিকই আছে, সে এখনও ঠিক মতো চলাফেরা করছে। আর যে অন্যায় করেছে সে জানে যে আমি অন্যায় করেছি, সে জেনে বুঝে যে অন্যায় করেছে, সে ঠিকই পালিয়ে গেছে। তাছাড়া ভালো মানুষ কিন্তু পালাই নাই ভাই। ওই যে মাশরাফি একটি কথা বলেছিল, কথাটা ইম্পর্টেন্ট, যে আমার বাড়ি তো আর এই যশোরের লোক, মাগুরার লোক, গোপালগঞ্জের লোক আসে পোড়াই নাই, আমার বাড়ি নড়াইলবাসীই পোড়াইছে। এটাই সত্য কথা ভাই। আপনি এমনভাবে রাজনীতি করবেন যে রাজনীতি করতে হলে আপনার এলাকার মানুষ আপনাকে প্রোটেক্ট করবে। শুনেছি, আমি মানুষের মুখে শুনেছি যে দিনাজপুরের এমপি শিবলি সাদিক, তার বাড়ি নাকি এলাকাবাসী পাহারা দিয়েছে, তার বাড়ি নাকি এলাকাবাসী রক্ষা করেছে, এই জন্য তার বাড়ি নাকি পুরাই নাই। তার মানে শিবলি সাদিক অবশ্যই কিছু ভালো কাজ করেছে, কিছু ভালো কাজ করছে বিধায় তাকে তার এলাকার মানুষ, এলাকাবাসীর মানুষ তার বাড়িটা পুরাইতে দিই নাই। কিন্তু ওবায়দুল কাদের, হানিফ, তারপরে আপনার এই যে আরও যত এমপি আছে, প্রত্যেকটা এমপির বাড়ি পুরাই দিয়েছে, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এমনকি দেখেন সাকিব আল হাসান, বাংলাদেশের একজন বিশ্ব অলরাউন্ডার, সেও এখন বাংলাদেশে আসতে পারছে না। সে কেন আসতে পারছে না? সে তো তার নিজের দোষ। কারণ কি ভাই, কিছু কিছু ব্যক্তির জন্য রাজনীতি না, বিশেষ করে সেলিব্রিটি পারসন। ভাই কয়দিন আগে সিদ্দিক অভিনেতা, তাকে কিভাবে মারলো দেখছেন? সে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, রিক্সা থেকে একজন রিক্সা ড্রাইভার রিক্সা ফেলেতে ওখান থেকে এসে বক্সেন মারলো। আমি দেখে অবাক, একজন রিক্সা শ্রমিক কত রাগ হয়েছে তার প্রতি, তাকে বক্সেন মেরে দিল। ভাই তাহলে সেই রাজনীতি কেন করব? যে রাজনীতি করতে গেলে এলাকার বাসী বা আপনার আশেপাশের লোক আপনাকে ঘেন্না করবে, থুতু মারবে, সেই রাজনীতি কেন করব? আর শেখ হাসিনা, সে বঙ্গবন্ধুর কন্যা ছিল, তার পরিবার পনেরোই আগস্ট সপরিবার খুন হয়েছে, তারপর তো তাকে সংযত হওয়া উচিত ছিল। আপনি মেট্রো রেল করছেন, বাংলাদেশে উন্নয়ন করছেন, সবই ঠিক আছে ভাই, কিন্তু যেটা আপনার মেন সম্পদ, সেই সম্পদটা তো আপনি ধ্বংস করে দিয়েছেন। এই সম্পদটা আপনার বেশি প্রয়োজন ছিল, সেই সম্পদটা আপনি একেবারে নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন। কারণ কি, আপনি যে মুখ দিয়ে কথা বলেন না, এই মুখের কথায় মানুষ কিন্তু ফুলের মালা দেয়, আবার এই মুখের কথায় মানুষ জুতার মালা দেয়। তো এই মুখ খুব কঠিন একটা সব জিনিস। আল্লাহ তাআলাও বলেছেন যে আপনার জবান এবং লজ্জাস্থান ঠিক রাখো, জান্নাতের গ্যারান্টি দিচ্ছি আমি। এই দুইটা জিনিস ঠিক রাখলে কে আরও তো কত অঙ্গ আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, আরও কত কিছু আছে, সেগুলো তো সংযত হওয়ার কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন দুইটা জিনিস, এক হচ্ছে মুখ আর একটা হচ্ছে লজ্জা স্থান। দুইটা সংযত রাখো, হান্ড্রেড পার্সেন্ট তুমি জান্নাতে যেতে পারবা। তো এই মুখের কারণেই, মুখের ভাষার কারণেই আজকে আওয়ামি লীগের পতন হয়েছে। একজন প্রধানমন্ত্রী, দেখেন বেগম খালেদা জিয়া এবং হাসিনার মধ্যে কত পার্থক্য। আল্লামা মামুনুল হক খালেদা জিয়ার সাথে সাক্ষাতে গেছিল, প্রায় চল্লিশ মিনিট কথা বলেছে। কথা বলে তো অনেক প্রসঙ্গ, বাংলাদেশের প্রসঙ্গ, আরও যত বহির্বিশ্বের যত প্রসঙ্গ, সব প্রসঙ্গে কথা বলছে। তো আল্লামা মামুনুল হক ভাবছে যে একবার দেখি বেগম খালেদা জিয়ার মুখ থেকে হাসিনার নামটা আসে কিনা। এই চল্লিশ মিনিটের মধ্যে এক সেকেন্ড পর্যন্ত হাসিনার নাম বেগম খালেদা জিয়া নেয় নাই। তখন তিনি নিজেই হাসিনার নাম বেগম খালেদা জিয়ার কাছে বলল। তখন অনেকক্ষণ বলে চুপ মেরে থেকে বলছে, এগুলো বলে লাভ কি, এইগুলো তো ধ্বংস করার মতো ক্ষমতা আমার নাই, এটার জন্য তো আল্লাহ তাআলাই আছে, আর এর বিরুদ্ধে এখন অ্যাকশন নিয়ে আমার লাভ কি, যেগুলো আমার লাইফ থেকে চলে গেছে সেগুলো কি ফেরত পাবো? তো এটা করে লাভ কি, যে যেটা করবে, যে যার কর্ম আছে সেই কর্মের প্রতিফল সেই পাবে। দেখছেন দুইটা নারীর মধ্যে কত পার্থক্য। আর হাসিনা হলে কি করতো? আমার মনে হয় হাসিনা জীবনেই মুখে এই ভাষা এটা ইউজ করতো না, হাসিনারও আক্রমণাত্মক কথা বলতো। দেখেন না, সে ভারতে আছে এখনো, ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে কিভাবে কি পাওয়ারফুল ভাষায় কথা বলে যে ইউনূসকে, ইউনূসের কারণে নাকি তার পতন হয়েছে। ভাই, ইউনূসের পায়ের যোগ্যতা আছে আওয়ামী লীগের কোনো নেতার? ইউনূসের পায়ের নখের যোগ্যতা কি ভারতের কোনো ব্যক্তির আছে? ইউনূস কিন্তু ছোট্ট খেলোয়াড় না, ইউনূস হচ্ছে আন্তর্জাতিক লেভেলের একজন খেলোয়াড়। ডক্টর ইউনূস যখন বহির্বিশ্বে যায়, প্রত্যেকটা দেশের মানুষ তাকে স্যালুট দেয়। আর আওয়ামী লীগের হাসিনা যে দেশে গেছে চোরের মতো গেছে ভাই, জীবনেও এরকম সম্মান পায় নাই যেগুলো ডক্টর ইউনূস পেয়েছে। কারণ পৃথিবীতে যদি হাই কমান্ড, বারো জন হাই কমান্ডের নেতা থাকে, হাই কমান্ড ব্যক্তি থাকে, তার মধ্যে একজন ডক্টর ইউনূস। আর সেই ব্যক্তিকে আওয়ামী লীগের একেবারে লো লেভেল থেকে শুরু করে একেবারে হাই কমান্ড পর্যন্ত কিভাবে অপমানই করেছে ভাই। অপমান, জুলুম, নির্যাতন এগুলো করলে তার পতন সুনিশ্চিত। সেটাই হয়েছে আওয়ামী লীগের। কারণ আপনি যেভাবে যেটা করবেন আপনার জন্য সেইগুলোই অপেক্ষা করবে। আপনি যদি ভালো কাজ করেন আপনার ভালো কিছু হবে, আপনি যদি মন্দ কাজ করেন তাহলে মন্দ কিছুই হবে। তো আমি মনে করি আওয়ামী লীগের পতন হয়েছে সম্পূর্ণ হাসিনার কারণেই। হাসিনার কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে, হাসিনার তার মুখের ভাষার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। এবং হাসিনার এই যে একক নিষ্ঠতা এবং হাসিনার এই যে মুখের ভাষা এবং এই স্বৈরা শাসক, বাক স্বাধীনতা, এই যে গণতন্ত্র ধ্বংস করে দেওয়ার কারণেই তার পতন হয়েছে।
তো প্রত্যেকটা রাজনীতিবিদের শুভোদয় হোক, প্রত্যেকটা রাজনীতিবিদ যেন সঠিকভাবে চলে, এটাই হচ্ছে আমার কাম্য। আমি চাই প্রত্যেকটা রাজনীতিবিদ যারা যে দলই করুক, প্রত্যেকটা দল যেন তার সঠিক মতো চলে, জনগণের ম্যান্ডেট বুঝে কাজ করে, জনগণ কি চায়, জনগণের কি মুখের কি পরিকল্পনা, সেগুলো বুঝে যেন করে, তাহলে জীবনও তাদের পলাইতে হবে না। যেটা আওয়ামি লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের যে অন্যায় করেছে সেইগুলো যদি না করে, তাহলে প্রত্যেকটা মানুষ সফল হবে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমি চাই প্রত্যেকটা রাজনীতিবিদ তার সঠিকভাবে দেশ পরিচালনা করুক, এটাই আমাদের মূল মুখ্য বিষয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।